লুক, আজকে যে টপিকটা আলোচনা করবো না সেটা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট SPOKEN ENGLISH শেখার। অর্থাৎ ইংরেজিতে কথা বলবে এই পার্টটা জানবে না কোনোদিনও সম্ভব নয়। যেমন আগের দিন আমরা আরও একটা পার্ট আলোচনা করেছিলাম, আজকেও যে পার্টটা আলোচনা করছি এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটা হচ্ছে একেবারে বেসিক বিগিনার লেভেলের জন্য, যারা কিচ্ছু জানে না ইংরেজিতে, যারা ইংরেজিতে কথা বলতে জানে না বা ইংরেজিতে কথা বলা শিখবে কী করে ভাবছে, তাদের জন্য এটা। আগে এই জিনিসগুলোকে কমপ্লিট করো, তারপরে মেন পার্টে যাবে। অর্থাৎ মেন পার্টে যেতে হলে এই জিনিসগুলো সবসময় তোমাকে পেছনে টানবে, অর্থাৎ এইগুলো লাগবেই লাগবে। তাহলে আগে সবার আগে এই জিনিসগুলোকে ভালো করে মুখস্থ করে নাও, তারপরে মেন পার্টে যাও। বোঝা গেল? চলো প্রথমে কী রয়েছে দেখো, জাস্ট মানেগুলোকে মুখস্থ করতে হবে। বাংলা জানো ইংরেজিটা কী হবে, বাংলা জানো ইংরেজিটা কী হবে, এই ইংরেজিগুলোকে আজ থেকে জেনে নাও। সো অনেকে জানে, তার মধ্যে যারা জানো না তাদেরকে বলছি একেবারে শুরুর লেভেলে যে প্রথমের দিকে কী কীগুলো শিখতে হয়। প্রথমে রয়েছে দেখো অ্যান্ড, অ্যান্ড মানে আমরা জানি কি এবং, এবং, অ্যান্ড মানে এবং। নেক্সট দেখো রয়েছে বাট, বাট মানে কিন্তু। তারপরে রয়েছে দেখো অর, অর মানে অথবা, অর মানে অথবা। অ্যাজ মানে যেহেতু, অ্যাজ মানে যেহেতু, যদি যেহেতু হয় তাহলে অ্যাজ। If মানে যদি, ইফ মানে যদি, অনেকে বলে ইফ মানে যদিও, যদিও না, ইফ মানে যদি, অ্যাজ মানে যেহেতু। বাই মানে হচ্ছে দ্বারা, বাই মানে দ্বারা। ইন মানে হচ্ছে মধ্যে, তাহলে বাই মানে দ্বারা, ইন মানে মধ্যে। এবারে চলো সেকেন্ড পার্ট, অন মানে ওপরে, অন মানে ওপরে, তাহলে ওপরে অর্থ হলে কি বসাবে অন। এবারে চলো ফর, ফর মানে হচ্ছে জন্য, ফর মানে কি জন্য, যদি জন্য অর্থে হয় তাহলে ফর। এবারে চলো টু, টু মানে তে বা প্রতি, অর্থাৎ কোনো দিকে যাচ্ছ, কোথাও যাচ্ছ, কারোর দিকে, কারোর দিকে যদি যাও তাহলে ব্যবহার করতে হবে কি টু। আর ওই দিক থেকে যদি আসো তাহলে হয়ে যায় ফ্রম, ফ্রম মানে থেকে বা হইতে। তাহলে ভালো করে দুটো জিনিস খেয়াল রাখবে, টু মানে তে বা প্রতি, কোনো দিকে যাচ্ছ টু, যাচ্ছ যাচ্ছ, আর ওই দিক থেকে আসছো তাহলে ফ্রম মানে থেকে বা হইতে। তাহলে যদি যাও টু, এলে ফ্রম। এবারে চলো উইথ, উইথ মানে কি সঙ্গে, কারোর সঙ্গে যাচ্ছ তাহলে উইথ। অ্যাবাউট মানে হচ্ছে সম্বন্ধে, সম্বন্ধে, কারোর সম্বন্ধে তুমি বলতে চাইছো তখন কি ব্যবহার করবে অ্যাবাউট, কারোর সম্বন্ধে বলে অ্যাবাউট। আপ মানে কি ওপরে, আপ মানে ওপরে। এবারে চলো থার্ড পার্ট, নিয়ার মানে কাছে, নিয়ার মানে কাছে, অর্থাৎ কাছে অর্থে ব্যবহৃত হলে কি ব্যবহার করবে নিয়ার। এই ওয়ার্ডগুলো কিন্তু আসবেই আসবে, যখন ইংরেজিতে কথা বলা শিখবে না এই বাংলা ওয়ার্ডগুলো আসবে, তোমাকে জাস্ট ইংরেজিগুলো ব্যবহার করতে হবে। এবারে চলো অ্যাবাভ, অ্যাবাভ মানে ওপরে, আউট মানে বাইরে, যখন বাইরে বলছো আউট। কারণ অর্থে ব্যবহার করেছো যে কারণ, কারণ আমরা কথা কথা বলি না, এটা হলো কারণ হচ্ছে এটা, because, because মানে কি কারণ। এবারে চলো আন্ডার, আন্ডার মানে নিচে, আন্ডার মানে নিচে। অ্যাজ if মানে যেন, অ্যাজ আর if যখন দুটো একসঙ্গে ব্যবহৃত হয়ে যাবে মানে হয়ে যাবে কি যেন, তাহলে অ্যাজ if মানে যেন। ডাউন মানে নিচে, ডাউন মানেও নিচে। টিল মানে হচ্ছে পর্যন্ত, আমরা বলি না আমি সন্ধ্যা পর্যন্ত পড়বো, এই যে পর্যন্ত, পর্যন্ত হলে কি টিল।
আনটিল হচ্ছে যতক্ষণ না, আনটিল হচ্ছে যতক্ষণ, আমরা কথা বলতে বলি না যতক্ষণ না তুমি আসো আমি যাবো না, বলে দিলাম, যতক্ষণ না তুমি আমাকে এটা এসে বলো সরি বলো আমি ততক্ষণ ক্ষমা করবো না। আনটিল মানে যতক্ষণ না। বিসাইড মানেও পাশে, বিসাইড মানে পাশে। আফটার মানে পরে, পরে অর্থ হইতে ব্যবহৃত হলে আফটার। দেন মানে তারপর, দেন মানে তারপর। নেক্সট মানেও তারপর। বিটুইন মানে মাঝে, আর অ্যামাং মানেও মাঝে। বিটুইন মানেও মাঝে, অ্যামাং মানেও মাঝে। মনে রাখবে বিটুইনটা হয় দুজনের মাঝে, বিটুইনটা হয় দুজনের মাঝে, আর অ্যামাংটা হয় দুইয়ের বেশি, অনেকে। তাহলে বিটুইন হলে দুজনের মাঝে, অ্যামাং হলে দুইয়ের বেশি, অনেকের মাঝে। দিস মানে হচ্ছে এটা বা এইটা, দিস মানে এটা বা এইটা। দ্যাট মানে ওটা বা সেটা। তাহলে দিস মানে হচ্ছে এটা বা এইটা, দ্যাট মানে ওটা বা সেটা। মনে রাখবে দিসটি কাছের একটি জিনিসের ক্ষেত্রে ব্যবহৃত হয়, দিসটি কাছের একটি জিনিস। আমার কাছে দেখো একটি জিনিস রয়েছে, আমার কাছে রয়েছে, এটার ক্ষেত্রেই দিস। এবং ওই জিনিসটা যদি দূরে চলে যায় তাহলে কি হয়ে যায় that, that মানে ওটা বা সেটা। এবারে চলো ইট, ইট মানে ইহা, ইট মানে হচ্ছে ইহা, ভালো করে মনে রাখবে, ইট মানে ইহা। দিস মানে হচ্ছে এইগুলি বা এইগুলো, দিস মানে এইগুলি বা এইগুলো। আর দোজ মানে হচ্ছে ওইগুলি বা সেগুলো বা ওগুলো, ওগুলো, সেগুলো, ওইগুলি। এবারে এখানে খেয়াল রাখবে দিজটা হচ্ছে কাছের অনেকগুলো জিনিস, দিজটা কাছের অনেকগুলো জিনিস, আর দোজটা হয় দূরের অনেকগুলো জিনিস। তাহলে দিজ কাছের অনেকগুলো জিনিস, এগুলো বা এইগুলি, এবং দোজটা হচ্ছে দূরের অনেকগুলো জিনিস, ওগুলো বা সেগুলো। এবারে চলো হেয়ার, হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে। তাহলে হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে। হেয়ারটা হচ্ছে কাছের ক্ষেত্রে, হেয়ারটা কাছে। আমি যদি বলি এখানে একটা পেন আছে, here is a pen. আর যদি বলি সেখানে একটা পেন আছে, there is a pen. তাহলে হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে। আবার দেয়ার মানে ওখানেও বলে কেউ কেউ। তাহলে সেখানে বা ওখানে হলে দেয়ার, আর এখানে হলে হেয়ার, অর্থাৎ কাছে হেয়ার, দূরে দেয়ার। এবারে চলো এই দিকের পার্টগুলো, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, মানে এগুলোকেও শিখে রাখতে হবে। সবগুলো শিখে যাও। বেসিক যারা আছো প্রথমে সবে শেখা শুরু করবে ভাবছো, মানে এগুলোকে মুখস্থ করে চলে যাও, যাতে এই জায়গাগুলোতে কোনো সমস্যা না আসে। যখন মানে সবসময় ইংরেজিতে কথা বলবে এই জিনিসগুলো আসবেই আসবে, এগুলো নিয়ে যেন না আটকায়। তাহলে আগে থেকে যদি মুখস্থ করে রাখো অনেকটা সহজ হয়ে যাবে না। এবারে চলো হু, হু মানে কে, হু মানে কে, হু মানে কে বা যে, যেও হয় কেও হয়। যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে, হু দিয়ে বাক্য করছো, যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে কে, আর যদি না থাকে তাহলে যে। আর হু এভার মানে যে হোক, হু এভার মানে যে হোক। তাহলে হু মানে যে বা কে, আর হু এভার মানে যে হোক। হুম মানে কাহাকে, হুম মানে কাহাকে বা যাহাকে, হুম মানে কাহাকেও হয় আবার যাহাকে হয়, আর হুম এভার মানে হোক যাকে হোক। হুম মানে কাহাকে বা যাকে, আর হুম এভার মানে যাকে হোক, যাকে হোক। মনে রাখো মানেগুলোকে মনে রাখো, যাকে হোক। হোয়াট মানে কি, হোয়াট মানে কি, আর what ever মানে যা হোক। হোয়াট মানে কি, what ever মানে যাই হোক বা যা হোক। হুজ মানে কাহার, হুজ মানে কাহার, হুজ মানে সরি হুজ মানে যাহার, হুজ মানে যাহার, আর হুজ এভার মানে যার হোক। হুজ মানে যাহার, হুজ এভার মানে যার হোক। হুইচ মানে যেটা, হুইচ মানে যেটা, আর হুইচ এভার মানে যেটা হোক। তাহলে হুইচ মানে যেটা, হুইচ এভার মানে যেটা হোক। হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কোথায়, আর হোয়ার এভার মানে যেখানে হোক। হোয়ার মানে কোথায়, হোয়ার এভার মানে যেখানে হোক। হাউ মানে কিভাবে, হাউ মানে কিভাবে, how ever মানে যেভাবে হোক। হাউ মানে কিভাবে, how ever মানে যেভাবে হোক, যেভাবে হোক। হোয়াই মানে কেন, হোয়াই মানে কেন। হোয়েন মানে কখন বা যখন, হোয়েন মানে কখন বা যখন, আর when ever মানে যখনই হোক বা যখন হোক। তাহলে হোয়েন মানে যখন, আর when ever মানে যখন হোক, আবার হোয়েন মানে কখনও হয়। এবারে আজকের এই ভিডিওটাতে আমরা জাস্ট মানেগুলো বলে দিলাম তোমাদেরকে, এবং পরের ভিডিওতে যখন এইগুলো দিয়ে বাক্য করা হবে তখন আমরা বাক্য সমেত বোঝাবো যে ওই মানেটা ওখানে কীভাবে অ্যাপ্লাই করা হচ্ছে। বোঝা গেল? জাস্ট তাহলে আজকের কাজ, এটাকে স্ক্রিনশট করে নিতে পারো পুরো পার্টটাকে, এবং পুরো বাংলা মানে সমেত ওই বাংলাগুলোর ইংরেজি কী হবে পুরো মুখস্থ করে নাও এবং ঠোঁটস্থ করে নাও। যখন মেন পার্টে আমরা যাব তখন যখন ইংরেজিতে কথা বলতে এই ওয়ার্ডগুলো লাগবে, বাংলাগুলো আসবে, যেন ওখানে না ইংরেজি আটকায়। বোঝা গেল? এবং যদি এখনও কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, and hope see you soon in the next video.